হুগলির গোঘাট থানার ভাদুর পঞ্চায়েতের মিগা চাতরা গ্রামের আলু চাষিরা অবরোধ করে বিক্ষোভ দেখালেন শনিবার। এলাকার বেশ কিছু তৃণমূল নেতাকর্মী সেখানে গিয়ে আলু সহ শ্রমিকদের মারধর করে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সেই জন্যই চাষিরা রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে আলু লোড করছিল। রাস্তার একপাশে যাতে যাতায়াতের কোনো সুবিধা না হয়, অসুবিধা না হয়, সেদিকে তাকিয়ে তারা অবরোধ চালিয়ে যায়। ইতিমধ্যেই সেখানে গিয়ে পৌঁছায় পুলিশ। তীব্র নিন্দা জানাচ্ছি, যাতে তৃণমূল কর্মীরা এভাবে মারধর কেন করেছে সেই উত্তর চান, জবাব চান বিক্ষোভকারীরা। এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত আপনাদের শোনাবো।
দেখো শুনুন, আমরা গাড়ি লোড করছি, ঠিক আছে, আমরা গাড়ি লোড করছি, শুধু গাড়ির মুখটা ওখানটা একটু বাঁকানা ছিল, ঠিক আছে, তো লোক ফোক সবাই পেরিয়ে যাচ্ছিলো।
এটা ছেড়ে দিন, ছেড়ে দিন।
দিয়ে তারপরে হচ্ছে গাড়িটাকে টোটো ফোটো সবাই পেরিয়ে গেল। ওরা এসে বলছে গাড়িটা সোজা কর। একটা কথাটা বলতে ভালো মুখে কথাটা বলতে, বাঁকান চলেছে কথাটা বলে কেউ সহ্য করবে কি? তাহলে ভালো মুখে কথাটা বললে সে তো বুঝবে। তো ভাই দেখো গাড়িটা সরিয়ে দিয়ে একটু পেরোতে পারেনি, তো বাঁকান চলে করতে করতে মারপিট দাঙ্গাটা হয়ে গেছে।
কাদেরকে মারে?
এবার দিয়ে যারা ওখানে ছিল করতে করতে এখানে লেবার দিকে মারধর করে।
লেবার দিকে ওরা মারধর করে?
হ্যাঁ,
ওরা কারা?
ওইসব পার্টির লোকেরা সব মারধর করেছে, ঠিক আছে।
দিয়ে তারপরে কাল থেকে তাহলে লোড গাড়িতে
হ্যাঁ, কালকে গাড়ি লোড হয় না, মাঠ থেকে মাল উঠে চাষিরা না পারমিশন না দিলে মাঠ থেকে লোড হবে না, চাষিরা তো মাঠ থেকে উঠে তাহলে মাল বয়ে দিতে হবে।
মানে চাষিরা কোনো মাল লোড করতেও পারে না।
হ্যাঁ, চাষিরা কোনো মাল লোড করতে না, মাঠে মাল পড়ে চাষিরা বলুক এসে যে মাঠে রাস্তার উঠে ফেলে দেবো মালটা, তাহলে আমরা লোড করবো না, লোড করবো না।
পড়ে আছে সব চাষি মাল মাঠে পড়ে
আপনার নাম?
চন্দ্রকান্ত খাঁ।
এটা কোন জায়গা?
হ্যাঁ, এটা মির্গে সাঁতারা।
এটা কোন জায়গা?
চাষের কোনো ট্রাক্টর নামছে না ভয়ে, না গাড়ি যাচ্ছে না ভয়ে।
গাড়ি যাচ্ছে না,
এবারে মাঠ থেকে যদি গাড়ি করে মাল আনতে হয়, বহু পয়সা ক্যারিং করছে।
মানে গাড়ি লোড বন্ধ হয়ে গেছে মাঠে যাওয়া
বন্ধ হয়ে পড়ে রয়েছে, কাল রাত থেকে বন্ধ হয়ে পড়ে আছে।
কাল রাত থেকে।
রাত
আপনারা কি চাইছেন?
চাই যে আমাদের অবিলম্বে যেমন মাঠ থেকে মালগুলো ওঠে।
কি নাম আপনার?
আমার নাম হারাধন মণ্ডল, চাষি।
আপনি চাষি?
ভাদুরে মির্গেচাঁদরায় যে ঘটনাটি ঘটেছে অত্যন্ত নিন্দনীয়, কারণ চাষিরা যেভাবে দুর্ভোগের মুখে আজকে পড়েছে, বর্ষার কারণে তাদের চাষের যে আলু নষ্ট হয়ে গেছে। সরকার পক্ষ তো কোনোরূপ সহযোগিতাই করছে না, চাষিদের পাশে দাঁড়াচ্ছেন না। কিন্তু গতকাল এহেন ঘটনা ঘটেছে, ওখানকার যে তৃণমূলের যারা নেতৃত্ব আছে তা থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত মেম্বার পর্যন্ত গ্রামের মানুষকে আলুটা পর্যন্ত তুলতে দিচ্ছে না। রাস্তার পাশে এক পাশে গাড়ি দাঁড় করিয়ে গাড়ি লোড করছিল, হ্যাঁ, তার জন্য চাষিদের যাতে ক্ষতি হয় ওখানকার বর্তমান নেতৃত্বরা চেয়েছে, সেই আলুটা পর্যন্ত তুলতে দেয় না। কাল থেকে আজ পর্যন্ত প্রায় আলুর তোলা বন্ধ, তাদেরকে মারধর পর্যন্ত করেছে যথারীতি আমার যতটুকু শুনেছি আমি আপনাদের মাধ্যমে। এটা অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা, লজ্জাজনক ঘটনা। এই গোঘাটের বুকে তৃণমূল কংগ্রেস এহেন যে ঘটনা ঘটাচ্ছেন অত্যন্ত লজ্জার। আমরা এর প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি, আমরা চাষিদের পাশে আছি সবসময়।
এই অভিযোগটা একদম পুরো ভিত্তিহীন। কারণ যতটুকু আমার কাছে খবর এসেছে বা সেখানে এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। একটা হয়েছে যে সেখানে আলু তুলছিল, রাস্তাটার মধ্যে গাড়ি রেখে আমাদের সেখানে ছেলেরা, গ্রামের ছেলেরাই সব ছিল, তাদের মধ্যে একটা সামান্যতম বচসা হয়েছে, ঠিলাঠিলি হয়েছে, তার মধ্যে মিটে গেছে।
আমাদের ছেলেরা
কেউ বলেছে রাস্তার উপর কেন রেখেছো গাড়িটা, একটু সরিয়ে সাইডে রাখলে পরে সুবিধা হতো, মানুষের যাতায়াতের সুবিধা হতো, এটা মেম্বার বলেছে বা এই নিয়ে একটা বচসা হয়েছিল, তো মিটে গেছে। এই নিয়ে কোনো চাষিদের বিরুদ্ধে কোনো অভিযোগ বা চাষিদিকে কোথায় মারধর, এইসব কোনো অভিযোগ নেই, এসব ভিত্তিহীন। বিরোধীরা তাদের মতো করে বলছে, রাজনীতি ফায়দা নেওয়ার চেষ্টা করছে, এই ধরনের কোনো ঘটনা নেই।
আপনার নাম?
সঞ্জিত পাখিরা, গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
না না, আমাদের লোড এখন বন্ধ আছে, লোড বন্ধ করে দিয়েছে ওরা। এই রোদে গরমে আলু পচে যাচ্ছে, আমরা গাছ থেকে আলু তুলতে পারছি না, আমরা চেষ্টা করছি।
কেন বন্ধ হলো?
ও কালকে একটা ওই গাড়ি নিয়ে লোড নিয়ে একটা ঝামেলা হয়েছিল।
কারা বন্ধ করেছে এখন?
তো এখানকার মেম্বাররা যারা ছিলেন তারা ওই খিস্টি করতে যেয়ে কালকে হ্যাঁ, একটু ছিল।
ওই রাজনৈতিক নেতারা? কোন দলে?
টিএমসি।
দিয়ে তারপরে কাল থেকে বন্ধ আছে?
হ্যাঁ, কাল সন্ধ্যের পর থেকেই বন্ধ আছে আর কি।
দিয়ে কী চাইছেন?
আমরা চাইছি যে আলুটা তাড়াতাড়ি চলে যাক, আলু তো নষ্ট হয়ে যাচ্ছে, কাঁচা ফসল তো মাঠ থেকে রোদে গরমে পচে নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাইছি যত তাড়াতাড়ি গাড়ি উঠে যায়, ওইটাই আমরা চাইছি আর কি।
কী নাম আপনার?
আমার নাম সুকুমার দে।
চাষি?
হ্যাঁ, আমি চাষি।